প্রচন্ড গরমে মন প্রাণ জুড়িয়ে নিন। শহীদুল সুপার আইসক্রিম ছাড়া অন্য আইসক্রিম চাই না। মজা মজা মজা। শহীদুল সুপার আইসক্রিম চুমুকের মজা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি তো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনি তো সেই বিখ্যাত আইসক্রিম নিয়ে আসছেন,
জি জি,
এই আইসক্রিম নাম যেন কি?
Kamaluddin super ice cream.
Kamaluddin super ice cream. তো কামালউদ্দিন মানে তো আপনি নিজেই?
নিজেই, আমার নিজেই নিজেই বানাই, নিজেই তৈরি করি, নিজেই বিক্রি করি।
হ্যাঁ, আপনার নিজের কারখানায় নিজেই বিক্রি করেন।
নিজে কারখানাটাও আমার নিজের।
ওই আজকে কি নিয়ে আসছেন? কি কি
এই যে কোন আইসক্রিম নিয়ে আসছি, ছেলে পেলে খায়, খুব আনন্দ পায়।
কোন আইসক্রিম আর কোন নিয়ে আসছেন?
হ্যাঁ জি, দুইটা মিলে।
মানে ওই দুইটা মিলাই দেবেন। সেই কাঠি আইসক্রিম গুলো আগের সেই সেই বিখ্যাত আগে যেগুলো বিক্রি করতেন সেগুলো এখন বিক্রি করেন না?
না না না, ওগুলো আমার কাছে নাই, ওগুলো না, ওগুলো আমার কাছে নেই। এগুলো ওই কোন আইসক্রিম কাঠি ওই ওই খাপের ভিতরে ভরে দেয়, ছেলে পেলে খায়।
ও, এটা লাভ বেশি,
লাভও বেশি, আবার ছেলে পেলের মজাও বেশি, খায়ও বেশি,
খায়ও বেশি, আবার দামও বেশি বিক্রি হয়।
দামেও সীমিত, দামও বাড়ি একটা না, পাঁচ টাকা দশ টাকা।
তো এই আইসক্রিম আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
এ তারাইল বাজারের থেকে, তারাইল বাজার,
গোপালগঞ্জ তারাইল বাজার, মানে পরিচালক কাজী হায়াতের বাড়ির কাছেই তো আপনার বাসা।
কাজী হায়াতের। হ্যাঁ হ্যাঁ, ওই কাজী হায়াতে পরিচালকের দুটো ঘর দিয়েছে, ওইখানেই আমি মিল করছি, দুটো মিল, রাইস মিল, বরফ মিল একসাথে দুটো।
আপনার আইসক্রিমের সুনাম তো গোপালগঞ্জের সর্বত্রই ছড়িয়ে আছে। আপনি যতদূর আপনি যতদূর দিক ঘোরেন আর কি, যতটুকু আপনার এরিয়া তত দূর তো ছড়ায় আছে আপনার নাম।
ইনশাআল্লাহ গ্রামে গঞ্জে হ্যাঁ
আর এখন গরমকাল, মানুষের শরীরে ঘাম, কষ্ট, পিপাসা, আর এখন তো বৃষ্টিও হচ্ছে না, খুবই গরম পড়ছে, আবহাওয়া খুবই খারাপ, এই আইসক্রিমের চাহিদা বেশি বর্তমানে।
মোটামুটি চলে ভালো না, চাহিদা মোটামুটি ভালো,
তা আপনার আশা করি বিক্রি তো বর্তমানে ভালো হচ্ছে।
মোটামুটি আল্লাহ দিচ্ছে। যাই হোক, কিসের দাম হয়ে যায়
আপনি কি এইটা বাদ আর কিছু করেন?
না, আর কোনো ব্যাপার, শুধু আইসক্রিম
শুধু আইসক্রিম? আপনার সাথে কি আর কোনো লোক খাটেন? আপনি একাই?
না, আমি মিলে আমার আমার স্ত্রী আর আমি দুজনই।
মানে আপনারা আপনারা মানে আমরা ঘরোয়া খাবার খাচ্ছি, মানে স্বামী স্ত্রী মিলে বানান, ভেজাল নাই।
জি জি, আমরা আমরা দুইজন ঘরোয়া খাবার বানাই। হ্যাঁ, কোনো অন্য কোনো ভেজালি কোনো লোক এই দুধ, চিনি, ময়দা এইগুলো দিয়ে আর কি বানাই, যাতে খাইতে ভালো হয়, সুস্বাদু হয়।
এই কি কি দিয়ে বানান এই আইসক্রিম? ওই যে যেগুলো দূষিত, মানে খাদ্য দূষিত করে বা দূষণ করে, ক্ষতিকারক উপাদান, যেমন স্যাকারিন, অন্যান্য আরো কিছু আছে না,
না না না, ওইগুলো আমরা না না না, ওগুলো দামও বেশি তো, প্রচুর দাম ওর। চিনি দেড়শো টাকা, আরো তিন হাজার টাকা কেজি।
ওগুলো ব্যবহার করেন না?
চিনি বেশি দিই, ব্যাস, এই খাইতে পারে,
চিনি বেশি দেন। তার মানে আপনার এই আইসক্রিম টোটালি ভেজাল মুক্ত আর নিজ হাতে বানাইছেন, মানে
ভেজাল মুক্ত, নিজ হাতে তৈরি করি। আর পানি দিই বিশুদ্ধ পানি, ডিপ টিউবওয়েলের পানি।
ডিপ টিউবওয়েলের পানি বলেন,
বরফ বানাই বিক্রি করি, সেটাও ডিপ টিউবওয়েলের পানি।
বরফও বিক্রি করেন। মানে এই বাজারে আমরা যে মাছের ক্ষেত্রে দেখি যে বরফগুলো, পাটা বরফ বলে যাকে, ওটাও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পাটা বরফ, জি জি।
তো পাটা বরফ প্রতি পিস কত করে?
প্রতি পিস সত্তর টাকা,
সত্তর টাকা। আর যে আইসক্রিম, এখানে কোন আইসক্রিম যেটা বিক্রি করছেন, এটা প্রতি পিস কত?
এটা পাঁচ টাকা প্রতি পিস, পাঁচ টাকা আর এবং দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা। ও, তা এই আপনার পাঁচ টাকা দশ টাকার কি ওই কোনগুলো কি আলাদা না একই?
না, একই ডাবল আর সিঙ্গেল, ওর ভিতরে একের ভিতরে দুই,
ও, ওর মধ্যে বড় ছোট আছে।
ও, মানে ওই কোন কি আকার একই?
ডাবল আর সিঙ্গেল একই, দুটোরে ডাবল করে মাল বেশি দিয়ে একটা হলো দশ টাকা, আর সিঙ্গেল করে অল্প করে দিয়ে দশ পাঁচ টাকা, পাঁচ টাকা আর দশ টাকা।
আচ্ছা, তার মানে পাঁচ টাকা আর দশ টাকা, দশ টাকা। আর আপনি ওই বরফ তো আর এখানে আনেন না সাথে করে, বরফ হচ্ছে মিল থেকে বিক্রি করেন, আর আইসক্রিম আপনি এখানে।
না, বরফ মিলেই বিক্রি এই গ্রামে গঞ্জে স্কুলে।
এরকম আপনার এই গাড়ি মানে আপনার আইসক্রিম আর কেউ কি বিক্রি করে আপনার থেকে নিয়ে, না আপনি একাই করেন?
আমি একাই করি, কোনো কোনো সময় হয়তো আমার ছেলেটা যায়,
আপনি ওয়ান ম্যান আর্মি,
একাই, মানে অন্য কেউ না, বাইরের কেউ না।
একাই। তো আমাদেরকে দেখান তো আপনি কি আনছেন,
হ্যাঁ আসেন আসেন আসেন, আপনাকে একটা দেখাবো মানে এই যে।
বানায় দেখান, দর্শক বৃন্দ দেখছে আপনি কিভাবে আইসক্রিম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আপনি একটা খান আর ভিডিও করেন, দেখেন। হুম, বিসমিল্লাহ করে নেন।
এটা আমি খাবো,
হ্যাঁ এটা আপনার দিছি তো।
আমার পাঁচটা দুইটা আইসক্রিম দেন।
হ্যাঁ হ্যাঁ খাও, খাইয়ে টেস্ট করেন, আপনি বাজার যাচাই করেন।
খাবো, এটার জন্য কি দর্শক বৃন্দ ভাই আমাকে টেস্ট করতে দিলেন, আমি টেস্ট করছি।
আমি চারটা
গরমের আরাম,
হ্যাঁ এই যে ছেলে পেলে নিচ্ছে, খাচ্ছে, কি মজা।
তো বিশ টাকা চারটে
দেখছেন ছেলে মেয়ের শাড়ি পড়ে গেছে, সকলে কিনছে।
হ্যাঁ এই এই নাও। তোমার ওই টিভির সামনে দাও, ক্যামেরার সামনে দাও। হ্যাঁ আর কারে দেবো?
আমার দুইটা মানে ওরা আমি
তুমি কত দিছো? ও আচ্ছা, ওরে আর দুটো দেবো। এই তো।
দেখছেন বানানোর প্রক্রিয়া দেখুন
হ্যাঁ এই নাও, আমাকেও দুটো দেবো।
আমাকেও দুটো দিন।
এই তো।
দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন কিভাবে কোন আইসক্রিম প্রস্তুত হয় বা পুড়ে দেন। এই কোনগুলো আলাদা থাকে দর্শক বৃন্দ, বাজার থেকে আলাদা কিনে নেয়। আর এই আইসক্রিম গুলো এই যে এগুলো আলাদা তৈরি থাকে, এগুলো এই কোণের ভিতরে ভরে দেন। দেখছেন দর্শক বৃন্দ, একবার দেখুন কোন, যে কোনগুলো
হ্যাঁ এই কোনগুলো, এই কোনগুলো
দেখছেন, একটা কোন বের করে দেখান কেমন ভিতরে, কোণের ভিতরে কেমন থাকে। এই যে মাইকের মাইকের চোঙের মতো, চুঙ্গের মতো বলে, দেখছেন এটা ভরে দেওয়া হয় ভিতরে।
উঁচু পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোনগুলো কি কিনে আনেন না বানান?
না এগুলো আমি কিনে আনি, বানাই গোপালগঞ্জের,
গোপালগঞ্জই বানায় না কোন জায়গায় বানায়?
অন্য কোথাও অনেক জায়গায় বানায়, আমি গোপালগঞ্জের থেকে কিনে আনি।
আপনি গোপালগঞ্জ। এইগুলো প্রতি পিস কত করে বা কতগুলো কত দাম? এই কোন এক হাজার এক হাজার টাকা কিনা পড়ে।
এক হাজার এক হাজার টাকা, কোনো কোনো সময় একটু কমও দেই।
তা প্রতিদিন অ্যাভারেজ কতগুলো কোন আইসক্রিম বিক্রি করা হয়? যেহেতু আপনার এই কোনের হিসেব আছে যে কতগুলো নিয়ে বের হয়েছেন আপনি,
ওই এবারে দেখা যায় কোনোদিন একটু হিসেব করে বলা যায় না, কোনোদিন পনেরোশো টাকা বিক্রি হয়, এক হাজার টাকা বিক্রি হয়, বারোশো টাকা বিক্রি হয়, দুই হাজার টাকা হয়ে যায়, তিন হাজার টাকা হয়ে যায়, বেচা কিনা নিয়ে খদ্দের
আচ্ছা, এমনি অ্যাভারেজ আইসক্রিম সংখ্যা বলেন।
আইসক্রিমের সংখ্যা এক একশো পিস মনে করেন পাঁচশো টাকা বিক্রি হয়,
এক একশো পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, দর্শকবৃন্দ, তা এই ভাইয়ের প্রতিদিন গড়ে এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়,
এবারে ধরেন পনেরোশো টাকা ধরা।
পনেরোশো টাকা, এমনি এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। কারখানাও নিজে শ্রম দেন ভাই আর ভাবি মিলে, আর ওনার ছেলে মাঝে মাঝে সাহায্য করে। আর বাকি সময় এই দিনের বেলাতে, যেহেতু আইসক্রিমের চাহিদা দিনের বেলা হয়, দিনের দুপুরের সময়, সে কারণে উনি সকালে বানায়, দুপুরের দিকে বাইরে বের হন বিক্রি করার জন্য। যত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় তত তাড়াতাড়ি বিক্রি করে আবার এলাকায় ফেরত গিয়ে আবার বানানো শুরু করেন। তারপরে বরফ বিক্রি করেন তিনি কারখানা থেকে। যে বরফগুলো আমরা বাজারে বিভিন্ন মাছ যারা বিক্রি করে, মানে জেলে বলি বা মাছ ব্যবসায়ী বলি, তারা ব্যবহার করে, প্রতি পিস সত্তর টাকা দরে কিনে। আর আইসক্রিম যিনি যেটা ভাইয়া বিক্রি করেন সেটা হচ্ছে কোন হিসেবে বিক্রি করেন, কোনগুলো বাজার থেকে প্রতি পিস এক টাকা দরে কিনে আনেন এবং নিজে আইসক্রিম প্রস্তুত করে চিনি,
দুধ, চিনি, ময়দা দিয়ে এগুলো দিয়ে মিক্সার দিয়ে হালাল করে হালুয়া বানায়, হালুয়া তৈরি করতে হয় জাল দিয়ে, তারপরে পানি দিয়ে মিক্সার করে, ফ্রেশ পানি দিয়ে।
দুধ, চিনি, ময়দা এগুলো দিয়ে হালাল হালাল করে ক্ষতিকারক হালুয়া তৈরি করেন, পানি দিয়ে মিক্সার করেন, মোটামুটি ক্ষতিকারক দ্রব্য বাদ দিয়ে উনি আইসক্রিম তৈরি করেন। এবং যেহেতু বাচ্চারা বেশি পছন্দ করে বা বড়রা অনেক সময় করে, বড়রা বেশি খায়, সেই কারণে উনি হালাল করে যেহেতু গ্রামে বিক্রি করেন, সবাই তাকে চেনে, সে কারণে তিনি হালাল খাবার বিক্রি করেন, যা আমাদের জন্য ক্ষতিকারক নয়।
বড়রাই খায় বেশি।
ভাই ব্যবসা করে আল্লাহর রহমতে ভালো আছেন, ইনি এই ব্যবসা বাদ দিয়ে অন্য কিছু করার সময় পান না, এটা করেই ভালো আছেন আশা করা যায়। আমরা যারা আইসক্রিম ভালোবাসি, গোপালগঞ্জের বসবাস করি বা গোপালগঞ্জে বেড়াতে আসি, তারা যদি ভাইয়ের এই হালাল আইসক্রিম খেতে চাই তাহলে ভাইকে মোবাইলে কল করে ডেকে আনতে পারি। ভাইয়ের তো অবশ্যই মোবাইল আছে, মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে যদি তারা কেউ খেতে চায়, মানে আপনার এই গোপালগঞ্জের ফুকরা তারাইলের কাছাকাছি যারা বসবাস করে তারা, তাহলে আপনাকে ফোন করলে পাবে।
ফোন করলে
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি ফোন নাম্বারটা বলেন।
Zero one seven একাশি চৌষট্টি তিরিশ তেইশ।
zero one seven একাশি চৌষট্টি তিরিশ তেইশ। দর্শকবৃন্দ শুনলেন মোবাইল নাম্বার। ভাইরা ice cream, Kamal Uddin super cone ice cream যদি ভাইরা খেতে চান বা আপনার বাড়ির কেউ খেতে চায় তাহলে ওই মোবাইল নাম্বারে অর্ডার করলে পাবেন, কোনো সমস্যা হবে না।
Kamal Uddin super cone ice cream order করলে পাবেন।
আর আইসক্রিম বানানো দেখলেন, আপনাদের আরেকটা একেবারে আপনাদের একেবারে এবার দেখাই একেবারে কিভাবে তৈরি করা হয় দেখুন, সুন্দর করে এবার দেখুন,
একেবারে সুন্দর করে পরিবেশন করা হয়।
এবার দেখেন কিভাবে, এই দেখছেন, দেখলেন, এটা আমাকে উদ্দেশ্য করে দিচ্ছেন।
ওইটা খাওয়া খান, আপনারটা উঠে যায়।
দেখছেন দর্শকবৃন্দ, দর্শকবৃন্দ দেখলেন আমাকে খাওয়ার উদ্দেশ্য দিচ্ছেন, আমিও কিন্তু খেয়ে নিই। তা কামাল উদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি এই গরমের আরাম,
কামাল উদ্দিন ভাই তো গরম লেগে গেছে, কামাল উদ্দিন ভাই
কামাল উদ্দিন ভাই নিজেরও গরম লেগে গেছে, এখন নিজেই খাবেন। দেখেন দর্শকবৃন্দ, তিনিও খাওয়া শুরু করলেন, কারণ শুধু বিক্রি করলে হবে না, নিজেকেও ঠান্ডা রাখতে হবে, পানির পিপাসা মেটাতে হবে, সেই কারণে নিজে খাচ্ছেন।
নিজেরও খেতে হবে।
দেখছেন দর্শকবৃন্দ, কামাল উদ্দিন ভাইকে ধন্যবাদ, সঙ্গে সঙ্গে তার বাসায় যারা এই কাজে সহযোগিতা করে তাদেরকেও ধন্যবাদ। কামাল উদ্দিন ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, যেন তিনি এই তার কামাল উদ্দিন সুপার আইসক্রিম দিয়ে ব্যবসা করে সমৃদ্ধশালী হতে পারেন, ভাগ্যের অবস্থা পরিবর্তন করতে পারেন এবং আমাদের যে আইসক্রিমের চাহিদা হালালভাবে তিনি মিটাতে পারেন এবং ব্যবসা করে একজন হালাল ব্যবসায়ী হতে পারেন, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারেন। কারণ আমরা জানি হালাল ব্যবসায়ীদের স্থান শহীদদের উপরে। এই পৃথিবীতে যত কর্ম আছে তার ভিতরে মানে পেশা হিসেবে এই হালাল ব্যবসায়ী সর্বোত্তম। তাই কামাল উদ্দিন ভাই একজন সফল ব্যবসায়ী, একজন হালাল ব্যবসায়ী এবং একজন সফল উদ্যোক্তা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হোক এই কামনা করি, এবং আমাদের সকলের আইসক্রিমের চাহিদা পূর্ণ হোক সেই কামনা করে শেষ করছি। দর্শকবৃন্দ, আপনাদের আইসক্রিম খাওয়ার দাওয়াত দিয়ে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, কামাল উদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কামাল উদ্দিন ভাই তার আইসক্রিমের বিক্রি বাড়ানোর জন্য প্রচারের উদ্দেশ্যে মাইকিং করতে করতে এখন চলে যাচ্ছেন। দেখুন, শুনুন দর্শকবৃন্দ, দেখতে থাকুন। দেখছেন ভাই তার আপন মনে চলে যাচ্ছেন।